আমরা মেয়েরা সব সময় আপনাদের ছেলেদেরকে বাঁচানোর জন্যে সবটাই করি। আপনারা উঠে পড়ে লেগে থাকেন একটা মেয়েকে সব সময়ের জন্যে সবার সামনে ছোট করে, শুধুমাত্র ছোট করে তাকে মেরে তাকে সব কিছু করার পরে শুধুমাত্র আমাদের ক্ষমতাটা জাহির করতে হবে যে আমরা সমাজের পুরুষ শ্রেষ্ঠ। চাই না, বিশ্বাস করুন, মেয়েরা আমরা কিচ্ছু চাই না, একটু ভালোভাবে বাঁচতে চাই। যে কে রান্না করে আপনাকে খাইয়ে ঘর থেকে বার করছে, বাবা মা ভাই বোন, নিজের জায়গা নিজের বাড়ি সবকিছু নিয়ে থাকেন। আমরা কি পেয়েছি বা পাই বলুন না? আমরা কি পাই? যে আমাদের নিজের বলতে কিছুই নেই, তারপরেও কেন আপনারা আমাদেরকে ছেড়ে দেন না বলুন না? ভুল হচ্ছে আমাদের একটাই, জন্ম দেওয়া। নমস্কার সবাইকে। আজ কোনো কন্ট্রোভার্সি না, প্রতিবাদ সেটাও বলবো না, কারণ সেই ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি যে চুপ থাকতে আর পারলাম না। সবাই আমাকে বলেছে যে please তুমি একটা ভিডিও করো, কেন তুমি চুপ করে আছো, কিছু তো বলো। ভেবেছিলাম না, দেখি না কি হয়, কেননা আমি সবার শেষে একটাই কথা মানি, সর্বশেষে একটাই কথা মানি, আমি মানুষ আর আমি কিছু নিয়েও যাব না। তাই লড়াইটা হয়তো সাজে না, কিন্তু বিশ্বাস করুন চুপ থাকতে আর পারলাম না। যখনই সমস্ত প্রশ্ন, সমস্ত দোষ, সমস্ত মানে সমস্ত কিছুর শেষে শুধু মেয়েদের পাশে জিজ্ঞাসা চিহ্ন বসানো হয়, তখন মনে হয় একটা মেয়ে হয়ে চুপ থাকাটা ঠিক নয়। তাই এতদিন পরে দুটো কথা বলতে এসেছি একটা মেয়ের জায়গা থেকে। কোনো জাতি, ধর্ম, উঁচু নিচু, কোনো রাজনীতি, কোনো কিছু না। আমি মানুষ, আমি মেয়ে। আমি সেই পরিচয় নিয়ে আজকে আপনাদের সামনে একটা ভিডিও করতে এসেছি। কেননা সব ক্ষেত্রেই একটা মেয়েকে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় সবার শেষে। অপরাধটা কি বলুন তো? একটা মেয়ে তার জন্মানো থেকে তার সমস্ত কিছু রেডি করা থাকে, সে কি করে মানুষ হবে, তাকে কিভাবে মানুষ করা যায়, দশের সামনে তাকে কিভাবে প্রেজেন্ট করা যায়, জামা কাপড় থেকে পড়াশোনা বলুন, যোগ্যতা, সমস্ত কিছু। মেয়েদের এটা করতে নেই, মেয়েদের ওখানে বসতে নেই, মেয়েদের জোরে হাসতে নেই, মেয়েদের এভাবে চলতে নেই, মেয়েদের এভাবে চুল কাটতে নেই, মেয়েদের এইভাবে ড্রেস। সব থেকে বড় কথা মেয়েদের মেয়েদের মেয়েদের। আজকে এত ঘটনা ঘটে গেল দুটো দেশের, একটা দেশের মধ্যে, আপনারা বুঝতেই পারছেন। আমি বললাম না যে এখানে আমি রাজনীতি করতে আসিনি, কিন্তু হ্যাঁ, আমি ওই যে মানুষ আর মেয়ের হিসেবে প্রশ্ন করতে এসেছি এই সমাজের মানুষের কাছে যে মেয়েদের অন্যায়টা কোথায়, কেন মেয়েদের সবসময় প্রশ্নের সম্মুখীন এবং সমস্ত দোষ সর্বশেষে তার মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়।
অন্যায়টা কেন তাদের হয় না? যে অন্যায়টা করেছে, যারা অন্যায়টা ঘটিয়েছে, তাদের কেন দোষ হয় না? আপনারা একটু বলতে পারেন? তবে জানেন, এত কিছুর ভিড়ে প্রথমে একটা যেটা আমি কথা বলবো, আমাদের অপরাধ বা মেয়েদের একটাই অপরাধ, মেয়েরা ভীষণ বড় একটা অপরাধী, মানে আমি মনে করি। আর সেই অপরাধটা কি জানেন? আমার চোখে ব্যক্তিগতভাবে বললাম, সেটা হচ্ছে এই যে ভগবান যে, বা আল্লাহ বলুন আর ভগবান বলুন, যে ক্ষমতাটা আমাদের মধ্যে যেটা দিয়েছেন, যেটা আর কারোর মধ্যে দেননি, আর তিনি জেনে বুঝেই দিয়েছেন যে আমরাই পারবো, কেননা আমরাই পারি। তাই সর্ব ক্ষমতার অধিকারিণী আমাদের মেয়েদেরকে তৈরি করেছে। আর সেটা কি বলুন তো? আর সেটা এখন আমাদের বা আমার কাছে বিশেষ করে আমার মনে হয় আমরা সব থেকে বড় ভুল সেটাই করি, জন্ম দেওয়া। যদি জন্মই না দিতাম, মানে এই জন্মে যে যেটা হয় না যে আমরা যেটা যে ক্ষমতাটা আমাদের মধ্যে আছে সেটা যদি না হতো, আমি জানি না কি হতো, কিন্তু একটা জিনিস হতো, এত দাঙ্গা হতো না, এত অশান্তি হতো না, কারণ কিছুই তো হতো না, বিস্তার হতো না। তাই যেখান থেকে যে জায়গা, যে জায়গাটা বিস্তারের উৎস, সেই জায়গাটাকে কলঙ্কিত করছে কিছু মানুষ। তাই সেই কিছু কিছু মানুষের কাছে আমার কিছু প্রশ্ন আছে। আমাদের অন্যায়টাই একটাই জানেন, এই সুন্দর মুহূর্তের, একটা মেয়ের জীবনে সব থেকে সুন্দর মুহূর্ত কি জানেন? একটা সন্তানকে জন্ম দেওয়া। একটা মেয়ের কাছে সব থেকে পৃথিবীর সব থেকে বড় চাওয়া বলুন, শান্তি বলুন, সেই সময়টা, সেই মুহূর্তটা। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে মনে হচ্ছে এটাই মনে হয় আমাদের অপরাধ হয়ে দাঁড়াচ্ছে। কেননা যাদেরকে আমরা জন্ম দিচ্ছি তারা এক টাইমে ভুলে যাচ্ছে যে আমাদের উৎপত্তিটা কোথা থেকে, আমাদের ছোট থেকে বড় হয়ে হাতে অস্ত্র নেওয়া, সেই হাত দিয়ে মেয়েদের ওপরে অত্যাচার করা, সেই মুখ দিয়ে মেয়েদের বাজে কথা বলা, সেই চোখ দিয়ে মেয়েদের কুদৃষ্টিতে দেখা, তাই না? সব কিছুতে সেই মেয়েরা, তারা কেন ভাবে না বলুন তো? কোথাও না কোথাও কিছু কিছু নিচু মানসিকতার মানুষ হয়তো আমাকে বলে যাবে, সবাই যদি মা বোন হয় তাহলে বউ গার্লফ্রেন্ড কারা হবে? আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি তাই হতো তাহলে সম্পর্ক থাকতো না, সম্পর্কের মানে হারিয়ে যেত আজকে ডেটে দাঁড়িয়ে, তাই নয় কি? তাহলে আজকে কেন বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের যেগুলো রয়েছে তাদেরকে তো অস্বীকার করা যায় আর কি, তাই না? অস্বীকার অস্বীকার যদি করতেই হয় তাদেরকে অস্বীকার করুন, যেখান থেকে জন্ম নিয়েছেন, যে আপনাকে জন্ম দিয়েছে, বাবা মাকে অস্বীকার করছেন না, সেখান থেকে দাঁড়িয়ে একটা পরের মেয়েকে আপনারা সারাক্ষণের জন্য গার্লফ্রেন্ড আর আর পর স্ত্রীর ওপরে নজর যেটা বলা হয় সেটা দিচ্ছেন। সব থেকে অবাক লাগে যখন কেউ অপরাধ করে একটা মেয়ের ওপরে, তাদের একবারের জন্য মনে হয় না আজকে আমার মা, আমি ছেড়ে দিলাম বোন, মাসি, কাকি, জেঠি, সমস্ত সম্পর্ক আমি বিলীন করে দিয়ে এখানে শুধু মায়ের এক্সাম্পলটা দিতে চাই যে মা, সবারই তো মা সমান মা। কেননা আমি একটা জিনিস দেখেছি, মানে সরি দেখেছি যে কেউ কিছু না মানুক, কিন্তু জানেন মায়ের জায়গাটাকে সবাই একটা অমূল্য সম্পদ বলে মনে করে। মায়ের জায়গাটা কাউকে দিতে চায় না, ইভেন মায়ের সম্বন্ধে কেউ কিছু শুনতে পায় চায় না আর কি, সে যেমনই মানে দুষ্কৃতী টাইপস লোক হোক। আর একটা কথা মাঝখানে বলে দিই, আমি কোনো ভিডিও এডিটিং করি না কখনো, তাই ভুলভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। তো সব থেকে বড় কথা, আমি সেই মায়ের উদাহরণটা আজকে দিতে চাই। আপনারা যখন জন্মগ্রহণ, মা আজকে কত একটা ভালোবেসে একটা সন্তানকে জন্মগ্রহণ জন্ম দেয় আর কি, তারপরে সে তার সমস্ত শক্তি দিয়ে তাকে প্রোটেস্ট করে, সমস্ত কিছু শক্তি দিয়ে, তার সমস্ত শেষ শক্তিটুকু দিয়ে তার সন্তানকে প্রোটেস্ট করে, সব কিছু থেকে, খাওয়ানো দাওয়ানো স্নান করানো, সেগুলো আর বলার কথা নয়, বললামই না, কেননা মায়ের ঋণ শুনেছি কখনোই শোধ করার নয়। তো যখন কেউ খারাপ কাজ করে, কেন তার মায়ের কথাটা মনে পড়ে না? কেন মনে পড়ে না? মেয়েদের সমস্ত কিছু নিয়ে মেয়েদের অন্তর্বাস মানুষের একটা হাস্যকর জিনিস হয়ে গেছে, হাসি পায়। আমি অবাক হয়ে যাই যে কেন মা বুঝি পড়ে না, মায়েরা বুঝি পড়ে না, মা কি তার থেকে বিকল্প আলাদা কিছু? হ্যাঁ, আজ আমি একটা সন্তান ছিলাম, সেখান থেকে মেয়ে, কারো দিদি, বোন, ভাই, বোন যাই হোক, তারপরে একটা স্ত্রী, তারপরে মা, তারপরে বৌমা, মানে সমস্ত একটা পার্ট একটা মেয়ের জীবনে বলুন তো কতটা স্টেজ আসে, ছেলেদের জীবনেও আসে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে শুধু মেয়েদের জন্য আজকে কেন মেয়েদেরকে বারবার পরিহাস করা হয়? যখন কোনো ছেলে একটা মেয়েকে খারাপ কিছু করে, শুধু মেয়েটার চরিত্রের দিকে আঙুল তোলা হয়, মেয়েটার ড্রেস সেন্সটা ঠিক ছিল না তাই ছেলেটা খারাপ কাজ করেছে, হ্যাঁ না, এটা বলা হয়। কিন্তু আমাদের কাছে অনেক এক্সাম্পল আছে যারা ভালো ড্রেসে থাকা সত্ত্বেও তারা বাঁচতে পারেনি, তাই নয় কি? রইল বাকি তারপরে মেয়েদের সাথে খারাপ ব্যবহারের পর একটা মেয়ে ঘর থেকে বার হতে পারে না। একটা মেয়ে ধরুন নির্যাতিত হলো, সে ঘরের মধ্যে ফুপড়িয়ে ফুপড়িয়ে কাঁদে, কিন্তু ছেলেটা কি সুন্দর তার লাইফ ডিল করে, অনেক দেখা আছে, কিন্তু মেয়েটা পারে না। কেন বলুন তো? কাজটা তো সব একই সাথে করেছে, তাই একজনের মানে কি বলবো আমি এভাবে বলতে পারছি না, তো একজনের সমস্ত কিছু নষ্ট হয়ে গেল, আরেকজনের কিছু হলো না, কি করে বোঝেন আপনারা বলুন তো? একটা ছেলে একটা মেয়ের সাথে খারাপ কাজ করলে ছেলেটা বলুন বা সেই সহ মানে যে সহ কর্মী বলবো কি বলবো বলুন তো, সে যাই করুক, মানে সে সবসময় তাকে একটা মেয়েকে ভয় দেখায়, ছেড়ে দেবো ভিডিও ক্লিপিংগুলো, ছেড়ে দেবো যা যা আছে। কিন্তু মেয়েটার তো সেম জিনিস তার তার কাছে রয়েছে, কিন্তু মেয়েটার কেন এর সম্মুখীন হতে হয়? একটা মেয়ে কি বারবার তার সমস্ত কিছু, মানে এই যে খোয়ানোর কথা বলছি না, কেন কেন আমার প্রশ্নের উত্তরটা একটু দিয়ে যাবেন প্লিজ। একটা মেয়ে প্রতিবাদ করলে, একটা মেয়ে জোরে কথা বললে, একটা মেয়ে কোনো কিছু ভুল করে ফেললে তাকে সবার সামনে তাকে নির্যাতন করা হয়, তাকে টর্চার করা হয় মানসিকভাবে। জানেন আমার সাথেও হয়েছে, জানেন দুটো কথা বলেছিলাম, কেন আমরা দুটো কথা বলতে পারবো না বলুন তো? কেন আমরা পারবো না? আজকে যে ছেলেদের, আমি ছেলেদের কথা, যে ছেলেদের বা যে সংসার বলুন, বাইরে বলুন, ঘর বলুন, বার বলুন, সমস্ত কিছু একটা মেয়ে যখন সমস্তটাই করতে পারে, সে দুটো কথা বলতে পারে না? বলুন না, কেন কথা বলতে পারে না? কেন একটা মেয়ে দুগড়িয়ে দুগড়িয়ে কাঁদে দিনের পর দিন? একটা মেয়ে কেন এইভাবে টর্চার হয় দিনের পর দিন? একটা মেয়ে কেন সবার সামনে মাথা নিচু করে চলে দিনের পর দিন? শুধু মেয়ে মেয়ে মেয়ে। আমি কোনো উদাহরণ দিতে চাই না, শুধু একটাই প্রশ্ন করতে চাই সবার শেষে, অপরাধী কে? অপরাধী কে বা কারা বলুন না, আমি জানতে চাই, ভীষণ জানতে ইচ্ছা করছে। একটা মেয়ে যেভাবেই মারা যাক, খারাপের কথা বলছি, তার পেছনে কত রকম ট্যাগ দেওয়া হয়, এই কারণে মরেছে, ওই কারণে, বয়ফ্রেন্ড ইস্যু তো তৈরি করাই হয়, সঙ্গে ধরেই তো রয়েছে একটা ভালো এক্সাম্পল সুসাইড। কিন্তু একটা মেয়ে জানেন সহজে সুসাইড করে না, একটা মেয়ে সহজে মরতে চায় না, তাকে বাধ্য করা হয়। বিশ্বাস করুন, আজকে এই দোরগোড়ায় দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে কিছু প্রশ্ন আমার খুব করা দরকার, তাই আজকে প্রশ্নগুলো করতে এসেছি। আমাকে একটু বলে যাবেন যে আমাদের দোষটা কোথায়, বলুন না। আমি কিন্তু আমাদের দোষ একটাই ধরিয়ে দিয়েছি আপনাদেরকে, যে ভগবান আমাদের একটাই শক্তি, একটা শক্তির অধিকারিণী তৈরি করেছে, সেটা হচ্ছে কাউকে জন্ম দেওয়া। আজকে যদি আমরা জন্ম না দিতাম হয়তো এত বাড়াবাড়ি হতো না। আর মানুষ ভুলে যায় যে গর্ভ থেকে জন্ম, যে মায়ের গর্ভ থেকে, মেয়ের গর্ভ থেকে, যে নারী জাতির গর্ভ থেকে তারা জন্ম নিচ্ছে, তাদেরকে আমরা অপমান করছি দিনের পর দিন। সত্যি ধিক্কার জানাই এই সমাজকে, ধিক্কার জানাই সেই সব মানসিকতার মানুষকে যারা সব সময়ের জন্যে নিজেদের ক্ষমতাকে ওপরে রাখার জন্যে মেয়েদেরকে বলি করে, ওপরে মেয়েদেরকে সবসময় নিচে দমিয়ে রাখার জন্যে, নিজেদেরকে বড় করে তোলে তোলার জন্যে মেয়েদেরকে মেরে ফেলে, মেয়েদেরকে মুখ বন্ধ করে দেয়।
আমি হাত জোর করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে গেলাম, একটু ভাববেন দয়া করে, একটু দয়া করে ভাববেন কিছু বাজে কাজ মেয়েদের সাথে করার আগে। please একবার ভাববেন আমার মায়ের কথা, আপনার আমার মায়ের কথা। কেউ কিছু না মানুক, মাকে সবাই মানে, আমি মনে করি সে যতই বড় ক্রিমিনাল হোক। একবার ভাববেন, এমন না হোক যে চোখের সামনে নিজের মায়ের মান সম্মান আপনারা রাখতে না পারেন। আজকে লোকের মায়ের মা বোনের সম্মান নিয়ে খেলতে গিয়ে যেন নিজের মায়ের সম্মান না হারিয়ে যায়। আজ আমি এই কথাটা আমি বললাম যে সবার শেষে আমি একটাই কথা আবার বলে গেলাম, আমি কোনো ধর্ম মানি না, আমি কোনো বর্ণ মানি না, আমি কোনো রাজনীতি বুঝি না, আমি আমি কিছুই মানি না। আমি সর্বশেষে একটাই কথা মানি, আমি মানুষ, আর আমি জানি আমি মেয়ে, আমি তাতে গর্বিত যে সমস্ত শক্তির অধিকারিণী, সবটার অধিকারিণী ঈশ্বর আমাদেরকে তৈরি করেছে। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের যে আমাদেরকে সম্মান তো দূরের কথা, আমাদেরকে নিচে দড়িয়ে রাখার জন্যে বুঝি না কিসের ঈর্ষা, কিসের কিসের হিংসা। সকাল থেকে যে মায়ের হাতের রান্না খেয়ে তারা রাস্তায় নেমে যায় বা রাস্তায় মানে নোংরা কাজ বলুন, অসভ্যতামি করতে নেমে যায়, তারা একবারও ভাবে না যে যার হাতে রান্না খেয়ে আস এসেছি বাড়ি বাড়ি থেকে, সেই মেয়ের কাজ জন্য অন্যায় করতে চলেছি, অন্যায় করতে যাচ্ছি। যে মা রান্না করে আমাকে দুমুঠো খাইয়ে ঘর থেকে বার করলো, আমি সেই মায়ের জাতকে আমি খারাপ কাজ করতে যাচ্ছি। এটাই ভাবতে অবাক লাগে। কেন ভাবেন না, কেন ভাবেন না? আমরা বাঁচতে চাই, please. আমরা একটু, আমরা কিচ্ছু চাই না, বিশ্বাস করুন মেয়েরা, আমরা কিচ্ছু চাই না, একটু ভালোভাবে বাঁচতে চাই, একটু সম্মান নিয়ে, একটু হাসি মুখ নিয়ে, একটু ভালোবাসা নিয়ে। বিশ্বাস করুন, শুধু ভালোবাসা দিলেই আমরা সমস্ত কিছু উজাড় করে দিই। একটু ভেবে দেখবেন তো, সকাল থেকে রাত্রির অবধি ছেলেরা অনেক খাটেন, কিন্তু একবার ভেবে দেখবেন মেয়েদের কাজগুলো, একটু ভাববেন দয়া করে। কিছু খারাপ কাজ করার আগে যদি সংসারে একটা মেয়ের একটা মেয়েও থেকে থাকে, তার কথা একবার ভাববেন, please ভাবুন। আমাদের কাজগুলোকে এইভাবে অস্বীকার করবেন না। হাত জোর করে বলছি, আমি একটা মেয়ে, আজকে ডেটে দাঁড়িয়ে কেমন যেন নিজেদেরকে অসহায় বলে মনে হয় যে ঈশ্বর আমাদেরকে এত শক্তি দিয়েছে। আজ বড় আজকে স্বয়ং মহেশ্বর থেকে শুরু করে শ্রীকৃষ্ণ, যাদেরকে আমরা সমস্ত কিছুর ঊর্ধ্বে ভাবি, তারাও তাদের সহধর্মিণীকে কিভাবে সম্মান দিয়ে গেছে, তাদেরকে পুজো করে গেছে। কিন্তু আমরা পুজো চাই না, বিশ্বাস করুন, কলিযুগের মেয়েরা পুজো চায় না, একটু ভালোবাসা চায়।
আপনাদের কাছে জোরহাত করে বলছি, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিন, একটু ভালোবাসা দিন। আমরা বাঁচতে চাই, ভালোভাবে সম্মান নিয়ে একটু বাঁচতে চাই। আমরা চাই না আপনাদের ওপরে গিয়ে কোনো কিছু করতে, আপনাদের ওপরে কোনো কিছু করার ইচ্ছা কোনো মেয়ের থাকে না। একটা মেয়ে সবসময় চায় তার স্বামীর পাশে থেকে তার কাঁধে কাঁধ মিলিয়ে চলতে। বিশ্বাস করুন, তাকে সবসময় পাশে থেকে তার পাশে সবটাই কিছু করতে চায়, সব ত্যাগ করতে চায়। তারপরেও কেন আমরা একটু সম্মান পাই না? কেন আমাদেরকে নিয়ে এত কাটাছাড়া হয় কেন বলুন তো? আমরা কেন সবসময়ের জন্য সমস্ত কিছুর প্রশ্নের মুখে, সমস্ত কিছুর অত্যাচারের মুখে সবসময়ের জন্য আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, সমস্ত কিছুর বলি কেন মেয়েরা হচ্ছে, বুঝতে পারছেন? আজকে ওপেনভাবে মেয়েদেরকে যেভাবে থ্রেটনিং করা হয়, যেভাবে নিপীড়িত, আপনারা একটু বুঝুন, মেয়েরা কিছু চায় না, চায় না মেয়েরা কিছু, বিশ্বাস করুন। আপনাদেরকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা বা ক্ষমতা থাকলেও তাদের ইচ্ছাতে কুলায় না যে আমি আমার ভাইয়ের থেকে উপরে উঠে যাব, আমি আমার ছেলে থেকে উপরে উঠে যাব, আমি আমার স্বামীর থেকে উপরে উঠে গিয়ে কাজ করবো, আমি আমার বাবার থেকে উপরে উঠে গিয়ে কাজ করব। চায় না তারা। তারা শুধু নিজেদের একটু জায়গা চায়। কি আছে বলুন তো একটা মেয়ের জীবনে? জন্ম থেকে সে জেনে যায় তার একটা নিজস্ব কিছুই নেই, নিজস্ব আইডেন্টিটি নেই। কারোর মেয়ে, কারোর বউ, কারোর মা, নিজের ঘর বাড়ি, আর কি আর কি চাই বলুন তো? আমরা তো কিছুই চাই না, আমাদের নিজস্ব ঘর, আপনাদের তো সব আছে। আপনারা বলুন না, আপনাদের ছেলেদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনাদের তো সব আছে, আপনারা তো সব নিয়ে থাকেন, বাবা মা ভাই বোন, নিজের জায়গা, নিজের বাড়ি, সবকিছু নিয়ে থাকেন। আমরা কি পেয়েছি বা পাই বলুন না? আমরা কি পাই? আমরা তো জেনেই যাই যে আমাদের নিজের বলতে কিছুই নেই, তারপরেও কেন আপনারা আমাদেরকে ছেড়ে দেন না বলুন না? বিশ্বাস করুন, কিচ্ছু চাই না আমরা। এইভাবে মেয়েদের সম্মান নিয়ে খেলবেন না। প্রত্যেক ক্ষেত্রে, সেটা রাজনীতি হোক, বর্ণবিদ্বেষ হোক, বা সমাজের যে কোনো কিছুতে মেয়েদেরকে টেনে আনবেন না। মেয়েরা এটা চায় না। কোনো কিছু খারাপ কাজ করার আগে বা করতে যাওয়ার আগে please একবার ভাবুন যে কে রান্না করে আপনাকে খাইয়ে ঘর থেকে বার করছে, সেই মহিলার আপনার জীবনে কতটা কতটা মূল্য। please ভাবুন। আমরা কিচ্ছু চাই না, আমাদের নিজের বলতে কিচ্ছু না, সবটাই আমরা দিতে এসেছি, সব কিছু আপনাদের জন্যে। কেন আপনারা বুঝতে পারেন না? বুঝতে পারি না যে এই মেয়েরা, এদের এদের কিছুই তো নেই, এদের কিছুই নেই, তাই বলে তাই বলে অত্যাচার করতে হবে? এটা সামান্য কুকুর বিড়াল ছাগল পুষলেও তো মানুষের একটা মায়া হয়। আমি আজকে আপনাদের ভিডিওর মারফত আপনাদের কাছে ভিক্ষে চাইছি না, ভিক্ষে চাইছি না, কিন্তু আমরা আমাদের যে জায়গাটা সেটাই একটু বুঝিয়ে দিলাম। সবার শেষে আমার মনে হচ্ছে যে সবার শেষে আমার মনে হচ্ছে যে আমাদের যে জায়গাটা সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি, বুঝতে পেরেছেন? আর ভুল হচ্ছে আমাদের একটাই, জন্ম দেওয়া, বুঝতে পেরেছেন? ভালো থাকবেন সবাই, পারলে একটু সম্মান দিন, সম্মানের বাইরে আমরা কিচ্ছু চাই না। সবার শেষে বললাম, আপ আমরা মেয়েরা সব সময় আপনাদের ছেলেদেরকে বাঁচানোর জন্যে সবটাই করি, আর আপনারা উঠে পড়ে লেগে থাকেন একটা মেয়েকে সব সময়ের জন্যে সবার সামনে ছোট করে, শুধুমাত্র ছোট করে তাকে মেরে তাকে সব কিছু করার পরে শুধুমাত্র আমাদের ক্ষমতাটা জাহির করতে হবে যে আমরা সমাজের পুরুষ শ্রেষ্ঠ, আমরা সমাজের সব কিছু, শুধু এইটুকু প্রমাণ করার জন্যে নিয়ে যাবেন এই সম্মান, এই পুরুষ শ্রেষ্ঠ, এই যে যে রকমের আপনারা দেখাতে চান, সত্যি কি আপনি নিয়ে যাবেন? যদি নিয়ে যান তাহলে করে যান, আর যদি না নিয়ে যেতে পারেন থামুন, থামুন, please থামুন, কিচ্ছু নেওয়ার নেই। মানুষ, আপনি মানুষ, সেটার পরিচয় দিন। মান হুঁশ, বুঝতেই পারছেন, যার মান আছে হুঁশ আছে। আমরা তো হুঁশটা হারিয়ে ফেলেছি, মান সম্মান সব কিছু বিসর্জন দিয়েছি। please এইভাবে সমস্ত কাঠগড়ায় আমাদেরকে তুলবেন না। সবসময় আপনাদের দিয়ে যায়, মেয়েরা শুধু দিয়ে যায়। একটা মেয়ে যখন বাপের বাড়িতে থাকে, সে আত্মীয় স্বজনের কাছ থেকে যদি দুটো পয়সাও পায়, সে তার জমিয়ে জমিয়ে রাখে, প্রয়োজনে তার বাবার হাতে তুলে দেয়। আফটার ম্যারেড তার স্বামীকে সেইভাবে সাহায্য করে। একটা সন্তানের জন্য সেই মা তার নিজের সমস্ত কিছু বিলিয়ে দেয়। আর আপনারা একটু মান সম্মান একটু দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, অবাক লাগে। আর কিছু বলতে পারছি না, অনেক কিছু বলতে এসেছিলাম, পারছি না। এইভাবে একটার পর একটা শুধু মেয়েদের উপরে দিয়ে বলি, শুধু মেয়েরাই বলি, শুধু মেয়েদের উপরে দোষটা চাপিয়ে দিয়ে সমস্ত কিছু থেকে উদ্ধার হয়ে যাও। কারণ এরা তো দুর্বল, তাই না? এরা তো দুর্বল, এরা সব মেনে নিতে পারে। আমার স্বামী, আমার ভাই, আমার আমার আত্মীয় স্বজন, আমার আমার বলে এরাই একমাত্র পরিচালিত সবাইকে করতে পারে, সবাইকে গার্ড করতে পারে, বাঁচাতে পারে, যেটা আমার। কেননা সম্পর্কের ভ্যালু আজকে ডেটে দাঁড়িয়েও দাঁড়িয়ে আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সম্পর্কের ভ্যালু শুধু মেয়েরাই দিয়ে যায়, সম্পর্কের বলিদান শুধু মেয়েরা দিয়ে যায়। শুনে রাখুন এই কথাটা, আর কেউ দিতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুস্থ সমাজ তৈরি করুন। আপনি পারেন, আমরা পারি, আর কেউ পারবে না। ভালো থাকবেন।